সুন্দর করে যিনারা রোজা রেখেছিলেন হাত খাড়া করলেন। আল্লাহ তাআলা আপনাদের ব্যাপারে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, হে ঈমানদারেরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা, ফরজ করা হলো, আলাইকুম, তোমাদের উপরে, সিয়াম রমজানকে। বলুন সুবহানাল্লাহ। এখানে ভালো করে বুঝেন, রোজাদার রোজা দিলেন ইমানদারকে, এখান থেকে বোঝা গেল বেঈমান যদি রোজা রাখে সওয়াব পাবে? হ্যাঁ না বলেন পাবে? ভারতের মাটিতে বর্তমানে 2% হিন্দু ভাইরাও কিন্তু রোজা রাখছে, গায়র মুসলিমরা। আপনারা জানেন কেন? ফিটনেস থাকার জন্য। ওরা কি সওয়াব পাবে? ওরা পাবে না। গত বৎসরে, তার আগের বৎসর, যেখানে যেই বৎসরে 42 ডিগ্রি সেলসিয়াস গরম ছিল, তাই না? এক বছর আগে, সেই সময় 3.7% হিন্দু ভাইরা রোজা রেখেছিলেন। যে বছর আমরা 15.5 ঘন্টা রোজা থাকছিলাম, কত ঘন্টা বললাম? 15.5 ঘন্টা রোজা রেখেছি। সেই জামানায় তারা 3.7% গায়ের মুসলিম রোজা রেখেছিলেন, কিন্তু সওয়াব পাবে? কথা বলেন, সওয়াব পাবে? পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা ইমানদার তাদের জন্য আমি ফরজ করেছি। কেন? এবার আপনারা বলতে পারেন, প্রশ্ন আসতে পারে এই আয়াতকে কেন্দ্র করে, মাওলানা সাহেব আমাদের কি মারার লেগে আল্লাহ করেছে নাকি? জি না। আল্লাহ বলছেন ঘাবড়ানোর কোনো ব্যাপার নাই, শুধু তোমাদের জন্য নয়, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, শুধু তোমাদের প্রতি আমি রোজা ফরজ করে নাই, তোমাদের পূর্বপুরুষদের উপরেও আমি রোজা ফরজ করেছি। বলুন নারায়ে তাকবীর। নৈরাশ কোনো ব্যাপার নয়, কিন্তু পার্থক্যটা দেখেন, ডিফারেন্সটা দেখেন। আল্লাহ বলছেন এটা দেওয়ার উদ্দেশ্য, আল্লাহ বলছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা মুত্তাকিন হয় আমার জান্নাতে যেতে পারো। বলুন সুবহানাল্লাহ। জি, এটা ছিল আল্লাহর উদ্দেশ্য, লাআল্লাকুম তাত্তাকুন। রোজা রেখে রোজাদারের উদ্দেশ্য আল্লাহ পূরণ করছেন, তোমাদেরকে আমি মুত্তাকি বানাবো। গেল। আমরা মুত্তাকিনদের প্রচুর তাফসীর শুনেছি। আজকে আপনাকে আমি বলবো, সূরা বাকারার নোটগুলা করে নেবেন, বাড়িতে গিয়ে কালকে তাফসীরগুলা দেখবেন। সূরা আল বাকারা 183, 85, 86 এবং 88 নম্বর আয়াত পর্যন্ত আপনারা কালকে মানে করবেন। আল্লাহ আপনি রোজাদারের কাছে কি করাতে যাচ্ছেন আমরা করি না। আজকে যদি আমি আপনাকে প্রশ্ন করি, প্রত্যেকটা আল্লাহর উদ্দেশ্যকে কেন্দ্র করে আমরা 95% লোক আমরা করি না। প্রশ্ন করব, দেখবেন উত্তর কিঞ্চিত আসবে। আজকে কোরআন তেলাওয়াত কে কে করেছেন হাত খাড়া করেন? কোরআনের তেলাওয়াত কে কে করেছেন হাত খাড়া করেন? মিলছে আর নাই, দুটা লোক মাত্র হাত খাড়া করলেন, পিছনটাকে বাদ দিলাম। আজকে কে দোয়া করেছেন আল্লাহ আমার সমস্ত গুনাহকে তুই মাফ করো, কে দোয়া করে হাত খাড়া করেন? নাই। তৃতীয় নম্বর প্রশ্ন করব, বাবা কে কে আজকে হালাল উপার্জন করেছেন হাত খাড়া করেন? হালাল উপার্জন কে কে করেছেন? কোরআন থেকে দলিল দিয়ে একটার পর একটা ইনশাআল্লাহ বলবো, আপনারা যদি একটু ধৈর্য ধরেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, গোলাম সব, আমি ইমানদারের উপরই রমজানকে রোজাকে আমি ফরজ করলাম। কারণ বন্ধু, এর উদ্দেশ্য ফর্মুলা আল্লাহর নবী হাদিস দ্বারাই বুঝাচ্ছেন। মান সামা রমাদানা, যেই ব্যক্তি রমজানের রোজা রাখলো ঈমানান, ঈমানের অবস্থায়, ওয়া ইহতিসাবান, এই ইহতিসাবের মানেটা আপনারা দেখে নেন। মুহাদ্দিসিন ইহতিসাবের দুইটা অর্থ করেছেন। ইহতিসাব মানে হলো বান্দা আপনি যে রোজা রেখেছেন কিসের জন্য রেখেছেন? একবার জোরে বলেন, কিসের জন্য রেখেছেন? কিসের? ইহতিসাব মানে হলো জান্নাতের নয়, যে জান্নাতের মালিক তাকে সন্তুষ্ট করতে পারলে জান্নাত পাওয়া যায়। বলুন ঠিক না বেঠিক? ইহতিসাবের মানে হলো আল্লাহকে সন্তুষ্টের উদ্দেশ্যে আমরা রোজা রাখবো। বলুন ইনশাআল্লাহ। এক নম্বর ইহতিসাব আল্লাহর উদ্দেশ্যে রোজা রাখা হবে। দুই নম্বর ইহতিসাবের মানে হলো বান্দা তুমি যা করেছো তার মুহাসাবা করো, হিসাব করো। তোমার পিছনের জিন্দেগিতে তুমি পাপ করেছো, গুনাহ করেছো, বান্দা আয় আয় আয়, এই রমজান মাসে ঢুকে বান্দা সব কিছু মোচন করার উদ্দেশ্যে বান্দা তুমি যদি মনে করো, এই জন্য মুহাদ্দিসিন লিখেছে ইহতিসাব আই মানা মুহাসাবা, বান্দা তুমি পুনরায় সব কিছু হিসাব করে তুমি রমজানের প্রথম রোজার দিনে তুমি প্রবেশ করো।
গেল। সুধী মণ্ডলী, মায়েরা আমার, এবার আপনাদেরকে বলি, আমরা যে রোজা রাখব, রোজা রাখার উদ্দেশ্য হলো, প্রথম হলো আমরা আল্লাহকে সন্তুষ্ট করার জন্য রাখবো, বলো ইনশাআল্লাহ। বান্দা যদি আল্লাহ রাজি হয়ে যায়, রোজা কবুল এমনিতেই হবে, বলুন নারায়ে তাকবীর। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের গারে দারে। মাগফিরাতের পৈগাম নিয়ে, রহমতের বাণী নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, বান্দা তুমি মুত্তাকিন হয়ে যাবা, কিন্তু মুত্তাকিন হওয়াটা এত সহজ, এত সহজ সহজ না হয়। কি করবেন শুনে নেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দারে সারাটা মাস তুমি শুকালা, তোমার যে শিডিউল আমি আল্লাহ তৈরি করে দিলাম, বান্দা শুধু রোজা রেখেছ, আমার ফর্মুলা কেন তুমি অবলম্বন করো নাই, আমার শিডিউল কেন মানো না, আমি যে তোমার জন্য একটা রুটিন তৈরি করে দিলাম কেন মানোনি? কি রুটিন দিলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারা 185 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শাহরু রমাজানুল্লাযী উনজিলা ফীহিল কুরআন ওয়া হুদাল লিন-নাস। এই মাসে আমি কোরআনকে নাজিল করলাম, তার মানে হলো মানুষ যেন হেদায়েত পেয়ে যায়, বলুন সুবহানাল্লাহ। তো এখান থেকে কি বোঝাচ্ছে আল্লাহ? আল্লাহ আপনাকে আমাকে ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছে, বান্দারে যেই মাসে আমি আল্লাহ এই কোরআন নামক যেই সম্পদকে, অমূল্য সম্পদকে নাজিল করলাম, বান্দা এই মাসে নাজিল করার কারণে একটি রাতে আমি নাজিল করেছি, পুরো রাত আমি সময় নেইনি, কিছু সময় নেওয়ার কারণে পুরো রাত আল্লাহ আফজাল বানিয়ে দিলেন। ওই 3 মাসে করার কারণে পুরো মাসটাকে আল্লাহ আফজাল বানিয়ে দিলেন। আল্লাহ ইশারা করতেছেন, ও গোলাম, ও পাবলা বোনা বাবলা বোনার মানুষেরা, কান খুলে শুনে নাও। আল্লাহ ইশারা ইঙ্গিত দিয়ে বুঝাচ্ছেন, গোলাম শুনে নাও, আমি আল্লাহ এই একটি রাতে নাজিল হওয়ার কারণে রাতটাকে যদি আমি হাজার মাসের থেকে উত্তম বানাতে পারি, এবং এই মাসে নাজিল হওয়ার কারণে পুরো মাসটাকে আমি রহমতের মাস বানাতে পারি, গোলাম রে, তাহলে যেই সম্পদ আমি নাজিল করলাম তার নাম হলো আল কোরআন। বান্দা কোরআন তেলাওয়াত কর, বান্দা তুই যদি কোরআন তেলাওয়াত এই মাসে বেশি বেশি করিস রে, তাহলে আল্লাহ বুঝাতে চেয়েছেন বান্দা, তোমাকে কোরআন তেলাওয়াত করার কারণে, এই কোরআন নাজিল করার কারণে তুমি যদি মাসটাকে উত্তম বানিয়ে দিলাম, রাতটাকে উত্তম বানিয়ে দিলাম, বান্দা তোমাকে উত্তম বানিয়ে আমি ছাড়বো। বলুন নারে তাকবীর। এই জন্য আল্লাহ বলছেন, গোলাম, এই মাসে তুমি বেশি বেশি তুমি কোরআন তেলাওয়াত করো। আসেন বুখারীর হাদিস নিয়ে নেন। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আসিয়ামু ওয়াল কুরআন ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ। কোরআন তেলাওয়াত যারা করে এই রমজান মাসে, রমজান আপনি রেখেছেন, পাশাপাশি আপনি কোরআন তেলাওয়াত করলেন। আল্লাহর নবী বলতেছেন, আসিয়াম মানে রমজান, ওয়াল কোরআন মানে কোরআনের তেলাওয়াত করলেন। এখানে ইশারা ইঙ্গিতিয়া মুহাদ্দিসিন লিখেছেন, কোরআন মানে হলো তেলাওয়াত করতে হবে। সিয়ামের অবস্থায় যেই বান্দা কোরআন তেলাওয়াত করবে, ইয়াশফাআনি, দুইজনে সুপারিশ করবে লিল আবদি, ওই বান্দার জন্য যেই বান্দা রোজা থাকা অবস্থায় কোরআন তেলাওয়াত করেছে, ইয়াউমাল কিয়ামতে, কিয়ামতের দিনে। জোরে বলুন নারায়ে তাকবীর। আল্লাহ বলছেন, বান্দারে, রুটিনের প্রথম ফর্মুলা হলো এটা, তুমি সেহরি খাওয়ার পর তুমি বাকি সময়টা তুমি নিজের কাজকর্ম করবা, পাশাপাশি তোমরা কোরআন তেলাওয়াত করো। এখন যদি প্রশ্ন করি, আজকে কয়জন তেলাওয়াত করেছেন ভাই? এবার আসেন, এই কোরআন তেলাওয়াতটা কিন্তু অধিকাংশ মায়েরাই বেশি করে, ঠিক না ঠিক? করে কি করে না? আজ আপনাকে বলি, এই বাবলা বোনাতে মক্তব চলে চলে? তাহলে তেলাওয়াতের সিস্টেমটা কোথায় গেল? কোরআন মিথ্যা বলছেন? আমি যে কথাগুলো বলছি, বড় বড় শেখরা বসে আছেন, আমি অত বড় মৌলবি নয়, এদের ছাত্র হওয়ার যোগ্য নেই আমার। কিন্তু আমি যে কোরআনের আয়াত পড়লাম, আপনি তাফসীর মিলিয়ে নেবেন, হাদিসটা পড়লাম, হাদিসটাকে পুরো ব্যাখ্যা দেখে নেবেন। এক চুল মিথ্যা ইনশাআল্লাহ বলার আমি চেষ্টা করি না কোথাও। আমি এই জন্য বলছি, আমি নিয়ত করে উঠেছি এখানে আপনাকে কিছু বলবো, যদি আপনি আমল করেন, বাবলা বোনা কামিয়াব, jalsa কামিয়াব, আমরা যে বসে আছি আমরা কামিয়াব। এই মাইকটা যে পেলাম কিছুক্ষণের জন্য, আল্লাহ আমার কাছে হিসাবও ঠিক মতো নিবে না, বলুন ঠিক না বেঠিক? যে তুই কিছু সঠিক কথাই বলেছিস। তুই মক্তব করেছেন কই একটা বাচ্চাও? আমরা শিডিউল তৈরি করব, জোহরের পরে না হলে একটা পারা তো দরকার নেই, একটা পৃষ্ঠা তো পড়তে পারবো ভাই, কি ভাই পড়া যাবে কি যাবে না? বাহানা করেন, পড়তে জানেন না, কমপক্ষে সূরা ফাতিহাটাই পড়তে শুরু করেন। বাহানা করেন, আল্লাহ বাহানা পছন্দ করেন, বলুন সুবহানাল্লাহ। নাই? এবার দেখেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার 186 নম্বর আয়াতে বলছেন, এটা তো আরো করি না আমরা, নামাজ পড়লাম দে দৌড়, তাই না? দেখি দে না, তার মানে বুঝাতে যাচ্ছি রে ভাই, গতবারে আমাদের গ্রাম পুড়ে গেছিল, টাকার অভাব নাই, আর গে প্রচুর টাকা আছে, বাড়ি ঘর করে নিনু, জান তো বেঁচেছে। জান হ্যাঁ তো জাহান হ্যাঁ, নাকি? জান হ্যাঁ তো জাহান হ্যাঁ। জান যদি বেঁচে থাকে দেখা যাবে তিনতলা কেন দশতলা বাড়িও করা যাবে, বলো ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার রোজাদারীরা শোনো, 2 নম্বর ফর্মুলা হলো আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইদা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতিদ দাআনি ইলা দাআন। আল্লাহ আপনার কাছে চাইছেন, বান্দা শুনে নাও, প্রতিনিয়ত বান্দা তুমি আমার কাছে দোয়া করবা, তোমার দোয়া আমি আল্লাহ কবুল করব। বলুন সুবহানাল্লাহ। এখানে আল্লাহ বলছেন ইজা সালাকা ইবাদি ও মুহাম্মদ, আপনাকে আমার ব্যাপারে আমার বান্দারা প্রশ্ন করে আল্লাহ কোথায় আছে, যদি প্রশ্ন করে তুমি বলে দিব আন্নি ফাইন্নি করিব, আমি ওই বান্দার নিকটে আছি। বলুন সুবহানাল্লাহ। এবার উদাহরণ দিচ্ছি শুনেন। কয়েকদিন আগে ফেব্রুয়ারি 24 তারিখে পাহাড়পুরে জার্জিস এসেছিল, এসেছিল না? আমাকে দেখতে পেয়েছিলেন ওখানে? আচ্ছা, 24 তারিখে পাহাড়পুরে এসেছিলেন মুনিরুল ইসলাম মিফতাহি সাহেবের যোগাযোগের মাধ্যমে এসেছিলেন, তাই না? তো এবার মুনির সাহেবকে আপনারা দেখছেন জার্জিসের সঙ্গে বসে নাস্তা করেন, জার্জিসের সঙ্গে কথা বলে, আপনারা কি মনে করবেন জার্জিসের এটা অনেক কাছের লোক মনে করবেন কি করবেন না? আমি একটা উদাহরণ দিচ্ছি। তাহলে আপনি যদি কোথাও ডেট নিতে চান তো কমপক্ষে না হলে ওকে ফোন করবেন তো, আপনাদের গ্রামের ছেলে, বলবেন কি না জি ভাই আমরা একটা প্রোগ্রাম করতে যাচ্ছি, কম বেশি করে একটু জার্জিসকে দিয়ে আসা যাবে, বলবো কি বলবো না? এবার আপনারা ফোন করলেন ওকে যে মুনির ভাই একটা জার্জির ডেট লাগবে। কেন ফোন করলেন? কারণ ওর কাছের লোক বলে ওকে ফোন করলেন, ঠিক না বেঠিক? আল্লাহ বলছেন ইজা সালাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব, আপনাকে প্রশ্ন করে আমার বান্দার আমার ব্যাপারে, আপনি বলেন ওদের কাছেই আছি, বলুন সুবহানাল্লাহ। এবার ভালো করে শোনেন, এই জায়গাটাতে আমরা মুসলমান খুব দুর্বল হয়ে গেছি। আমার শেখ বসে বসে আছেন, আমরা সবাই বসে আছি, আল্লাহ আমাদের কাছেই আছে, বলুন সুবহানাল্লাহ। কাছের লোকের কাছে কি চাইবো? আল্লাহর কাছে কি চাইবেন আপনি? আল্লাহ গঙ্গাটাকে ঠেলে ওদিকে করে দাও, এটা চাইবেন না? আল্লাহ এই মুহূর্তে একজন প্রকৃত ইমানদার একটাই জিনিস চাইবে, আল্লাহ তুমি জাহান্নাম থেকে বাঁচিয়ে দিও, এটা ঠিক না? তো জাহান্নামের অপোজিট কি? জান্নাত। জাহান্নাম থেকে বাঁচিয়ে দিবে আল্লাহ, জান্নাত প্রবেশ করাবে, বলুন সুবহানাল্লাহ। এটা তো মেন টার্গেট।
তো আল্লাহ বলছেন বান্দারে, তোর কাছে যে থাকতে যাচ্ছে কি চাইবি তো আমার কাছে? নামাজ পড়ে পালাচ্ছিস কোথায়? তোর কি আমার দরকার নেই? কি ভাই, ঠিক না ঠিক? আল্লাহর কি আমাদের দরকার নেই? কথা বলেন। आप लोग बांग्ला नहीं समझते हैं क्या? बांग्ला समझते हैं? थोड़ा थोड़ा या ज्यादा ज्यादा? पूरा पूरा? तो बात क्यों नहीं कर रहे हैं आप लोग मेरे से? नाराज हैं? रात लंबी हो चुकी है या उर्दू में बयान करें? बोलिए, बांग्ला में करें? हाँ, तो अगर बांग्ला अगर हूं हाँ नहीं करेंगे तो हम उर्दू शुरू कर देंगे। हाँ हाँ, বলে মৌলভী সাহেব, তাহলে আল্লাহ বলছেন ফাইন্নি করিব উজিবু দাওয়াতি দার, ও বান্দা দোয়া কর, তোর দোয়া আমি আল্লাহ কবুল করব। বলুন সুবহানাল্লাহ বিহামদিহি, আল্লাহু আকবার। এই রমজান মাসে দোয়া বেশি বেশি করবেন, বলুন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ। এই জায়গা থাক, একটা টপিক সব গেল। তাহলে প্রথম কি করবেন? রোজা রাখবেন। 2 নম্বরে কোরআন তেলাওয়াত, 3 নম্বর দোয়া বেশি বেশি, চতুর্থ নম্বর 188 আয়াত নম্বর। আল্লাহ বলছেন ওলা তুবতুলু আমওয়ালাকুম বিল বাতিল। আল্লাহ বলছেন যে যেটা শেষে কথা হচ্ছে কি, তোমরা রোজা রাখবে, যতই শুকাও, যতই দোয়া করো, যতই কিছু করো, ওলা তাকুলু আমওয়ালাকুম বিল বাতিল। আল্লাহ বলছেন যে তোমরা খাবারটা খাচ্ছ, এই খাবারটাকে দেখবে তোমার হালাল না হারাম। যদি হারাম হয় তো রোজা রেখে কোনো লাভ নেই। ঠিক আছে? তাহলে হালাল এবং হারাম, এটার জন্য আমি আপনাকে অনুরোধ করব। এবার আসেন, এবার পুরো ব্যাখ্যায় আসি। মা খালারা একটু সংযত হন, ছেলেরা তোমরা বসো। খুব গুরুত্বপূর্ণ কয়েকটা আলোচনা করে আমি ইনশাআল্লাহ শেষের দিকে চলে যাব। এই যে হারাম পথে একটা স্বামী এবং একটা স্ত্রীর মধ্যে কম্বিনেশন, যে একটা স্বামী উপার্জন করে, স্ত্রীর ওটাতে কতটা ভূমিকা থাকা দরকার আছে কিনা? একটা উদাহরণ দিচ্ছি, মনে করে বাবলা বোনাতে একটা ছেলে প্রতিদিন রোজগার করে 1500 টাকা করে, ওর স্ত্রী জানে কি জানে না? কথা বলেন। 1500 টাকা করে পার ডে ইনকাম করে, আবার ওই স্ত্রী রাত্রিবেলায় দেখে যে আমার স্বামী প্রতিদিন 1500 টাকা ইনকাম করে, কিন্তু হঠাৎ করে 15-20 দিন পর ওর স্বামী এসে 2 লাখ টাকা একটা বান্ডেল দেয়, তো স্ত্রী খুশি হবে কি হবে না? যারা বলেন খুশি হবে কি হবে না? আচ্ছা বলেন তো, খুশি হওয়াটা ভালো না হিসাব নেওয়াটা ভালো?
খুশি হওয়াটা ভালো, তাই না? এখানে আমরা মুসলমান ফেসে গেছি রে বাপ। সুধী মণ্ডলী শোনেন, ও মায়েরা বসে আছেন, আপনাদের জন্য একটা সুপারিশ কিছু করব না, আমি উপদেশমূলক কথা বলে যাই। একটা মহিলার বাড়ির হেড অফ the department হয়ে আপনার দায়িত্ব আপনি পালন করেন না। মারে, একজন বড় সৈয়দ আলেম এই ওয়াকিয়াটা লিখেছেন, মা আপনার বাড়িতে থাকাকালীন আপনার স্বামী যদি অবৈধ কিছু উপার্জন করে আনে তাহলে আপনার ভূমিকা কি? সেটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন 173 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু আমওয়ালুকুম। সুধী মণ্ডলী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা শোনো, কুলু মিন তাইয়্যিবাতিম মা রাযাকনাকুম ওয়া আশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। এই আয়াতকে কেন্দ্র করে উনি একটা ওয়াকিয়া লিখেছে, একজন গরিব মানুষ, দুটি সন্তান, স্বামী এবং স্ত্রী দুইজনে পরহেজগার বান্দা বান্দি, একটা ঘরে থাকতো। স্বামী প্রতিদিন বাজার করতে যেত, যা উপার্জন হয় পরের বাড়িতে কাম করে বাজার থেকে এনে স্ত্রীকে দিতেন এবং দুই বেলা তাদের পেট ভরে খাবার হয়ে যেত। বন্ধুরে, এবার প্রতিদিনের মতো ওই স্বামী বেরিয়ে গেলেন রাস্তায় দিয়ে, যেতে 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 সারাদিন আপনাদের আমার এই আপনাদের আহমেদাবাদ থানার চারিদিকে ঘুরেছে, গ্রামে গ্রামে কাম পায়নি। ওই বান্দা সন্ধ্যার সময় বাড়িতে ফিরতেছে, স্ত্রীকে ডেকে বলছেন, স্ত্রী রে, সারাদিন ঘুরেছি কোনো কাম পাইনি, খাবার যদি থাকে স্ত্রী রে খাবার তুমি আমাদের দিয়ে দাও, আমি সারাদিন না খেয়ে হেঁটেছি। স্ত্রী বলতেছেন, স্বামীরা অবশিষ্ট যা খাবার ছিল দুই সন্তানকে খাওয়িয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। স্বামী আসেন দুইজনে মিলে আল্লাহর শুকরিয়া আদায় করে ঘুমিয়ে যাই। বলুন নারায়ে তাকবীর। সুধী মণ্ডলী, স্ত্রী যদি ইমানদারিনী হয় আর আপনার আমার স্ত্রী মতো যদি স্ত্রী হয়, ডাইরেক্ট এই জায়গায় প্রশ্ন করতো, মা ও স্বামী সারাদিন খালি ঘুরেছ কেন, কোনো দোকানে বাকি আনতে পারোনি? বলুন ঠিক না বেঠিক? নাও যদি হতো কাউরে পকেট মেরে আনতে না কে ঘুম ধরে না। এইভাবে আপনাদের আমার স্ত্রী বলে কি বলে না? জোরে বলেন। বন্ধুরে, ইমানদারিনী কেমন, হালাল খর স্ত্রী কেমন হয়, এই ওয়াকিয়াতে আপনি বুঝতে পারবেন। দ্বিতীয় দিন বেরিয়ে গেলেন, স্বামী চলে যাবার পর সারাদিন খুঁজেছে, কোনো কাম পায়নি। আবার সন্ধ্যার সময় বাড়িতে এসে বলছেন, স্ত্রী খাবার দাও, বলছেন নাই। স্ত্রী বলছে, ও স্বামী, আপনি কি কোরআন পড়েন না? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাকারায় 156 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। ও স্ত্রী রে, সব স্বামীকে স্ত্রী উপদেশ দিচ্ছেন কোরআন দিয়ে। স্বামী শোনে, আল্লাহ যাকে ভালোবাসেন স্বামীরে আল্লাহ তাকে ক্ষুধা দিয়ে পরীক্ষা করে। বলুন সুবহানাল্লাহ। ও স্বামী, আল্লাহ ভয় দিয়ে পরীক্ষা করে, ফল ফসলের ফল দিয়ে পরীক্ষা করা। স্বামী।